যে মিস্টার ক্রিকেটার লাভাররা যারা ফেসবুকের মধ্যে এগারো সেপ্টেম্বর এগারো সেপ্টেম্বর বলতে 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 একদম পাগল করে লাইছেন মানুষদের, এবং কি নিজেরাও অনেকবার স্ট্যাটাস দিছেন। তো ফাইনালি কিন্তু হংকংয়ের সাথে ম্যাচটা বাংলাদেশ খেলে ফেলছে এবং অনেক কষ্টে আপনাদের প্রিয় Bangladesh cricket টিমটা হংকংয়ের সাথে জিতছে। এখন বলতে পারেন যে ও ভাই অনেক কষ্টের কথা কেন বললেন? ভাই একশো চুয়াল্লিশ রান এইখানে হংকং কিন্তু বাংলাদেশকে টার্গেট দিছে। যথেষ্ট পরিমাণে মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, জুনিয়র সাকিব, শেখ মেহেদী এবং কি আপনার যে রিশাদ হোসেন যথেষ্ট পরিমাণে ভালো বল করছে। কিন্তু হংকং মতন ছোট একটা টিম, হংকংয়ের মতন ছোট একটা টিম, এই টিমের সাথে এই বল করাটা আমি মনে করি যৌক্তিক না। যদি এখানে অপোনেন্ট হইতো আফগানিস্তান, শ্রীলঙ্কা, তাহলে এরকম বোলিং আমি মাইনে নিতে পারতাম, ঠিক আছে। কিন্তু এই যে বাংলাদেশ শুরুটা করছিল আপনার যে মানে ওডিআই মানে পঞ্চাশ ওভার মাইন্ড সেট আপ নিয়ে, ঠিক আছে, ক্রিকেটটা খেলছে পঞ্চাশ ওভারের মাইন্ড সেট আপ নিয়ে। কিন্তু হ্যাঁ, কিছুক্ষণ পরে মানে আপনাদের ক্যাপ্টেন লিটন ক্যাপ্টেন লিটন কিন্তু মানে টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিং করছে। লিটনকে এখানে আমি বাদ দিই, কারণ কি লিটনই একমাত্র প্লেয়ার যে দায়িত্ব নিয়ে একজন, যেহেতু একজন ক্যাপ্টেন, সে একজন দায়িত্ব নিয়ে ব্যাটিং করছে এবং কি আপনার ম্যাচটা আমরা খুব সহজভাবেই জিতে গেছি। কঠিন মানে সহজ ম্যাচটা আমরা কঠিন করে জিতে গেছি। এইখানে আমি মনে করি বাংলাদেশ একশো দশ রানের মধ্যে হংকংকে অল উইকেট করা উচিত ছিল, যেখানে আপনারা দেখছেন যে আফগানিস্তান কিন্তু একশো রানের গন্ডি তাদের পার করতে দেয়নি। এখানে বাংলাদেশ কি করছে, একশো চুয়াল্লিশ রান বাই টার্গেট করার সুযোগ করে দিছে তাদের, ঠিক আছে। আমার মাথায় কিছু ঢুকতেছে না। আমি জানি আপনি জানেন, আমরা যেহেতু একজন ক্রিকেটার লাভার, আমি জানি আপনি জানেন যে বাংলাদেশের বি গ্রুপে শুধুমাত্র একটি ছোট দল আছে, সেটা হলো হংকং। কিন্তু ওইখানে হয়তোবা হংকংয়ের প্লেয়াররাও ভাবতাছে যে হে বি গ্রুপে একটি ছোট দল আছে, সেটা হলো বাংলাদেশ, ঠিক আছে। তো ভাই হংকং এর জন্যই কিন্তু বাংলাদেশকে এরকম ভয়ানক একটা ফাইট দিছে। তো এখনো এশিয়া কাপের ম্যাচ কালকেরা একটা শুরু হচ্ছে পাকিস্তানের সাথে নেপালের, তো ওইটাও দেখার দেখবেন। আমি কিন্তু অবশ্যই এশিয়া কাপের প্রত্যেকটা ম্যাচই দেখবো, কারণ কি আমি দেখতে চাই এবারের এশিয়া কাপে বাংলাদেশ কেমন করে, তার জন্য প্রত্যেকটা ম্যাচ আমি দেখতে চাই এবং কি প্রত্যেকটা ম্যাচের ভিডিও আপনাদের অবশ্যই আমি পৌঁছাই দিব, ঠিক আছে, যে কোন টিম কেমন খেলছে। এখন এই যে বাংলাদেশ, আমাদের বাংলাদেশটা আজকে ম্যাচটা জিতছে, এইতে আমি ক্যাপ্টেন লিটনকে অভিনন্দন জানাচ্ছি। কারণ কি যদিও অনেক কষ্ট হয়েছে আমাদের জিততে, আমি বিশেষ করে আমি একজন ক্রিকেটার ফ্যান হিসেবে আমি কিন্তু অত একটা ভাই সত্যি কথা সন্তুষ্ট না এই ম্যাচটা নিয়ে জিতছে, কিন্তু আমি এত সন্তুষ্ট না। কারণ কি আরেকটু তাড়াতাড়ি যদি জিততে পারতো, যেমন ধরুন মানে পনেরো ষোলো ওভারের মধ্যে কিংবা চোদ্দো থেকে ষোলো ওভারের মধ্যে, তাহলে কিন্তু আমরা পয়েন্ট টেবিলে খানিকটা হলো আগায় যেতাম, ঠিক আছে? তো যাই হোক, ভালো কামনা, শুভ কামনা রইল বাংলাদেশ টিমটার জন্য, যেহেতু বাংলাদেশের প্রথম ম্যাচটা আজকে খেলে ফেলছে হংকংয়ের সাথে, অনেক অনেক ভালো খেলছে এক হিসাবে ক্যাপ্টেন লিটন। কিন্তু আমি মনে করি আজকের ম্যাচটায় তেমন একটা বোলিং সাইডটা ভালো ছিল না, ব্যাটিং সাইডটাও একটু নর্মাল ছিল। কারণ কি ভাইপে দেখেন ভাই, যদি আজকের ম্যাচটায় আফগানিস্তান এবং কি শ্রীলঙ্কা হইতো তাহলে আপনি কনফার্ম শিওর থাকতেন যে আজকের ম্যাচটা বাংলাদেশ হাইরে যেত, ঠিক আছে? তো যাই হোক, যা করে আল্লাহর ভালোর জন্য করে, আমরা বাংলাদেশ ফাইনালি জিতে গেছি প্রথম ম্যাচটা, এইটাই আমি খুশি।